হ্যালো ডিসকাউন্ট বাস্কেট লাভার্স, চমৎকার একটা বিন সাইদের আর্টিকেল নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে টমেটো রেড মানে একদম সিঁদুর লাল চাচ্ছেন তাদের জন্য আসলে এটা একটা বেস্ট আর্টিকেল। এবং বিন সাইদের এই ধরনের আইটেমগুলো কিন্তু পাবেন আপনারা কটনের মধ্যে পার্টি ড্রেস হিসেবে। চমৎকার একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন পাচ্ছেন, যেটা নেক পোর্শনে একটা ডেকোরেটিভ লেস, দেন হচ্ছে পুরো ফ্রন্ট পার্ট জুড়ে একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা মাল্টি কালার থ্রেডের, এবং ইনার পার্ট কিন্তু অ্যাটাচ করা থাকবে যেটা হচ্ছে কটনের মধ্যে। এবং দামান পোর্শনে যদি দেখেন, দেখেন কি ভারী একটা কাজ, যেটা বোরিং কাট প্যানেলের কাজ, দেন আবার একটা অর্গানজার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। এই ধরনের ড্রেস মানে মার্কেটে আমরা চ্যালেঞ্জিং প্রাইজে দিব এবং ইউনিক আইটেমটাই পাবেন ইনশাল্লাহ। স্লিভের পোর্শনে কিন্তু আপনারা অর্গানজার একটা প্যানেল পাবেন, যেটা খুবই চমৎকার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে এবং কাজের ফিনিশিং দেখেন। আশা করি ড্রেসগুলো যাদের হাতে যাবে তারা আমাদের ফিক্সড বা রেগুলার কাস্টমার হয়ে যাবেন। অলরেডি কিন্তু আমাদের এই ধরনের সাদাবাহার বিন সাইদ আগানুরের এক্সিস্টিং ক্লায়েন্টই বেশি। স্যালোয়ারটা থাকবে সলিড কালারের মধ্যে, স্যালোয়ারের ফ্যাব্রিকটা এবং ইনারের ফ্যাব্রিকটা কিন্তু সেম কমফোর্টেবল 100% কটন ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। দুপাট্টাটা চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের স্ল্যাব কোটার মধ্যে পাবেন এবং খুবই সুন্দর একটা ডিজাইনে করা ডেকোরেটিভ ট্যাসেলের সাথে 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের। প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এবং এই ইউনিক আইটেমটা আপনারা 40 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। সো একদম নিশ্চিন্তে আপনার সাইজের শুধু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিলে আপনার ঘরে পৌঁছে যাবে আপনার প্রোডাক্ট। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।